আজকে আমি এরকম সুন্দর একটা embroidery বানিয়ে দেখাবো। ডিজাইনটা বানানোর জন্য আমি এই দু রকমের সুতো আর সূচ ইউজ করেছি। এখানে আমি 3 কি সুতো ইউজ করেছি। এই লাইনটাতে প্রথমে আমি রান স্টিচ দিচ্ছি। এটা দু লাইনের Gujrati stitch হচ্ছে। প্রথমে এই কোনার এক সাইডে ওঠালাম, এইখান থেকে এইভাবে ঢোকাচ্ছি, আবার এদিক দিয়ে এইখানে একটু দূরে আবার বের করছি। এরপর এইটার নিচের দিক দিয়ে আনছি। এইসব ডিজাইনগুলো শাড়িতে, সালোয়ার কামিজে, কুর্তিতে, টপে এইসব বিভিন্ন জায়গায় ইউজ করা যাবে। এইগুলো পাড়ের দিকে যদি দেন তো বর্ডার হিসাবে পরপর দিলে বর্ডার হিসাবে ইউজ করা যাবে। সালোয়ার কামিজ, কুর্তি এগুলোতে নিচের দিকে লম্বা করে দিলে এগুলো বর্ডার হিসাবে ইউজ হবে। এটা নিচে ঢোকাচ্ছি। এইভাবেই আমি পুরো লাইনটা করে নিচ্ছি। এইখানে লাস্টে আসবো, তখন আবার দেখাবো। এটা নিচের দিক দিয়ে ঢোকালাম।
এবার এইটা নিচের দিক দিয়ে ঢোকাতে হবে। এটা নিচে ঢুকিয়েছি বলে এটা উপরে থাকবে। এবার এটা নিচের দিক দিয়ে ঢোকাচ্ছি। এইভাবেই আমি পুরো এত দূর করে নিচ্ছি, তারপর দেখাচ্ছি। এরপর এইখানে আমি এটা এইভাবে ঢুকিয়ে দিলাম। এরপর এটা ভরাট করব। এখানে সুতোটা উঠাচ্ছি এই দুটোর ঠিক মধ্যেখানে, এখান থেকে এটাতে ঢোকাচ্ছি, এখানে ঢুকিয়ে দিলাম। তারপর এই যে এইভাবে ঢোকাচ্ছি। এইভাবেই আমি পুরো লাইনটা করব। এত দূর করে নিচ্ছি, তারপর দেখাচ্ছি। 1 2 3 4টে আছে। ফার্স্টেরটা ওঠাচ্ছি, পরেরটা নিচে থাকছে, তারপরেরটা আবার ওঠালাম, তারপরেরটা নিচে থাকলো। এই দিক থেকে দুটো ঘর আছে, ফার্স্টেরটা উঠিয়ে নিলাম, পরেরটা নিচে থাকলো।
সেম এইভাবেই পুরোটা আমি করব। পুরোটা করে নিচ্ছি, এই লাস্টে এসে দেখাবো। আমি সুতোটা নিয়েছি 3 খিল, এই যে এখানে ভেতরে পার করেছি, এই যে এর ভেতরে পার করছি। এইখান থেকে সুতোটা এইভাবে সোজা আসছে, এটার ভেতরে পার করছি, এটার ভেতরে করেছি আর এটার উপরেই থাকবে। এবার এটা এইখানে এইভাবে পার করে দিলাম। এই সুতোটা দিয়েই ভরাট করব, সেই জন্য আমি এটাকে এইখানেই আবার দুটোর মধ্যেখানে ওঠাচ্ছি। যেমনভাবে এগুলো করেছি সেম একই প্রসেসেই করব। তো বন্ধুরা, আপনাদের আমার এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার।
পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে করে এরপরে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে প্রথম নোটিফিকেশান পৌঁছে যাবে। এই যে এই দাগগুলো, এগুলো আমি সব রান স্টিচ দিচ্ছি। এইভাবে যতগুলো দাগ দিয়ে আছে সবগুলোতেই আমি রান স্টিচ দেব, তারপর আবার দেখাবো। এগুলোতে দিচ্ছি ক্রস স্টিচ। এইভাবেই আমি সব করে নিচ্ছি, তারপর দেখাচ্ছি। এইরকম এগুলোও হবে, আর এইখানটাতে রান আর এইটাতেই করে দেব। এইভাবেই করে নিচ্ছি, তারপর দেখাচ্ছি।